খানা খাওয়ার সময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি জিনিস আদেশ করেছেন এবং কি কি জিনিস নিষেধ করেছেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন তরিকায় খানা খেয়েছেন এবং কোন তরিকায় তিনি খানা খেতে নিষেধ করেছেন। অতএব প্রিয় ভাই দেখেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্নতের পর যদি আপনি আমল করে জিন্দেগিটা পার করতে পারেন, হতে পারে হয়তো আল্লাহ তাআলা ওই আমলটার ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারেন। অর্থাৎ নবীজির একটা সুন্নতকে আপনি আঁকড়িয়ে ধরে রাখলেন, নবীজির একটা সুন্নতকে আপনি জিন্দেগি হিসেবে গড়ে তুললেন, নবীজির একটা সুন্নতকে আপনি জীবিত করলেন, অর্থাৎ নবীজির একটা সুন্নতকে মানুষের সামনে আপনি প্রচারিত করলেন। হতে পারে এই আমলটাই আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দ হয়ে যেতে পারে। অতএব প্রত্যেকটা জিনিস একটা মনে রাখবেন যে রসুলের তরিকা ছাড়া কোনো জিনিসই বললাম আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আর আপনি যদি রসুলের তরিকা অনুযায়ী খানা খাচ্ছেন, রসুল যে জিনিসটা করতে বলেছেন সেই জিনিসটা করেন, প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা পদচলাই আপনার জন্য একটা ইবাদত। অর্থাৎ প্রত্যেকটা কদমে কদমে আপনার জন্য নেকি হচ্ছে, প্রত্যেকটা কদমে কদমে আপনার জন্য গুনাহ মাফ হয়ে যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি যদি রসুলের জিন্দেগিতে আদর্শে রসুলের সুন্নতকে আদর্শ হিসেবে গড়ে তুলতে পারেন, হতে পারে আপনাকে আল্লাহ তাআলা বড় কামিয়াবি হিসেবে করতে পারে। কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খেতেন এবং কি কি নিষেধ করেছেন? যখন আপনার খানার সামনে আসবে, খানার সামনে আসার সময় আপনি এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ খানা সামনে আসার আগে আপনি এই দোয়াটা পড়বেন। খানা খাওয়ার সময় অবশ্যই আপনার হাতের দু হাতের কবজি পর্যন্ত ধুয়ে নেবেন। অর্থাৎ দেখা যাচ্ছে খানা খাওয়ার সময় যে কবজি পর্যন্ত ধুবেন এটা আপনি মুছবেন না। খানা খাওয়া শেষে যখন আপনি হাত ধুবেন সেটা কাপড় দ্বারা মুছে ফেলতে পারেন। খানাটা খাওয়ার সময় আপনি দোনো হাতে উঠিয়ে, অর্থাৎ আরেকটা হতে পারে বাম হাঁটু বিছিয়ে ডান হাঁটু খাড়া করে, আবার দেখা যাচ্ছে দোনো হাঁটু বিছিয়ে ওপর ভর করে, এই তিনটে পদ্ধতি যে কোনো একটা পদ্ধতি আপনি খানা খেতে পারেন এবং যে কোনো একটা পদ্ধতি সুন্নাহ। আর দেখা যাচ্ছে খানাটা শুরু করবেন যে কোনো এক সাইড থেকে, মাঝখানে যদি তরকারি দেওয়া থাকে তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু খানাটা যে কোনো এক কোণাতে শুরু করবেন। খানাটা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবেন, আর বিসমিল্লাহ আবার পরে দেখা যাচ্ছে কোথাও বিসমিল্লাহ রহমান রহিম বলতে পারেন, আর বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ এটাও বলতে পারেন। অর্থাৎ শুরুর আগে আল্লাহ তাআলাকে একটু স্মরণ করলে, আল্লাহ তাআলার প্রশংসা করে নিলে, অর্থাৎ ওই খানার ভিতরে আল্লাহ তাআলা আপনাকে অনেক বরকতময় করবেন। আবার দেখা যাচ্ছে কি খানাটা অবশ্যই দস্তরখানা বিছিয়ে খাবেন। আবার খানার শেষে দেখা যাচ্ছে খানাটা যখন খাবেন, সেই খানাটা যে ঝোড়া জিনিসগুলো, এই হাড্ডি বা যেগুলো হাড়, এগুলো আপনি কোনো ডাস্টবিন অর্থাৎ পানিতে ফেলাবেন না, কারণ এটা কুকুর বিড়াল জেনেদের খাবার হয়ে থাকে। কেননা এটা আপনি ডাস্টবিনে অর্থাৎ পানির ভিতরে পুষ্করিণীতে কোনো জায়গায় আপনি ফেলাইতে পারবেন না, এটা তাদের রিজিক এবং এটা তারা খাবে। আবার কোনো খাবার যদি আপনি পড়ে যায়, সে খাবারটা আপনি অবশ্যই তুলে খাবেন, কেননা ওই খাবারটা আপনি তুলে মুছে খেলেন, এমন এমন ইসে আছে যে এটা গুনাহ মাফ হওয়ার একটা সুযোগ। সুবহানাল্লাহ। দেখা যাচ্ছে এই যে খানাটা পড়ে গেল, এই খানাটা আপনি তুলে খেলেন, দেখা যাচ্ছে এই খানার বরকতে আপনার ছেলে সন্তানদের বিপদ বালা মুসিবত অর্থাৎ ভালো হয়ে হতে পারে।
তারপর হচ্ছে খানা খাওয়ার সময় আপনি কোনো কিছুর সাথে হেলান দিয়ে বা দেখা যাচ্ছে চিত হয়ে শুয়ে কাত হয়ে এভাবে খানা না খাওয়া, চামচ বা যে কোনো কিছুতে খানা না খাওয়া এবং খানা খাওয়ার সময় এক হাতে রুটি আপনি ব্যবহার করবেন না, এটা একটা অহংকারী। অর্থাৎ দেখা যাচ্ছে বাম হাতে রুটি ধরবেন, ডান হাতে রুটি ছিঁড়বেন। আর খানা খাওয়ার সময় তিন লক, এই যে তিনটি লক দেখা যাচ্ছে, এই তিনটি লক ব্যবহার করবেন। কেননা বেশি অলিওয়ালা এবং নবী রাসূলুল্লাহ এই তিনটি লক ব্যবহার করছে। প্রয়োজন না হলে আপনি 5 লক ব্যবহার করবেন না। খানা খাওয়ার সময় কোনো আদবের সাথে কিছু কথা বলবেন যেটা আপনার কার্যকরী কথা, বেকার্যকরী কথা আপনি এটা বলবেন না। খানা খাওয়ার শুরুতে এবং শেষে কিছু লবণ খাবেন, কেননা দেখা যাচ্ছে বিজ্ঞান বলে এর ভিতরে 70টা রোগের সাফাই আছে। খানা খাওয়ার শেষে আপনি এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এই দোয়াটা পড়বেন। খানা খাওয়ার মাঝখানে এই দোয়াটা পড়তে পারেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই দোয়াটা পড়লে দেখা যাচ্ছে কোনো খাবারে যদি সন্দেহযুক্ত মনে হয়, বিষ থাকে বা যে কোনো কিছু থাকে, এই সেই খাবারটা সাথে সাথে পানি হয়ে যাবে। অর্থাৎ এই দোয়াটা পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খানা খেয়েছেন এ বিষয়টা খেয়াল করুন। এই যে খানার যে আদবগুলো, এগুলো আপনি পাই টু পাই মনে রাখবেন। খানা খাওয়ার সময় অতিরিক্ত ভাবে বেকথা, যেগুলো কথার কোনো প্রয়োজন নেই, সে কথাগুলো বলবেন না। খানা খাওয়ার সময় কোনো জিনিসের দোষ ত্রুটি ধরবেন না, যে লবণ হয় নাই বা এই হয় নাই সে হয় নাই, এভাবে না। মন চাইলে খানা খাবেন, মন চাইলে না চাইলে খানা খাবেন না। অর্থাৎ দোষ ত্রুটি ধরবেন না। এতে যদি আপনি খানার দোষ ত্রুটি ধরেন, যে ব্যক্তি পাপ করে তার মনে একটা আঘাত অর্থাৎ কষ্ট লাগতেই পারে এবং লাগবেই। অর্থাৎ কোনো খানারকে দোষ ত্রুটি আপনি ধরবেন না, বিনা দ্বিধায় আপনি খানা খেয়ে যাবেন। সবসময় চেষ্টা করবেন খানার প্রশংসিত করার জন্য। খানাকে অল্প স্বল্প খাওয়া, পেট ভরে বা অতিরিক্ত ভাবে না খাওয়া, অর্থাৎ সামান্য পরিমাণে খাওয়া যতটুকু প্রয়োজন, অতিরিক্ত ভাবে না খাওয়া। খানা খাওয়ার সময় অতি তাড়াহুড়ো করে না খাওয়া। এক লোকমা খাইলেন, আবার সাথে সাথে আর এক লোকমা, এভাবে কোনো তাড়াহুড়ো না হয়। খানা খাওয়ার সময় অতি ব্যস্ততা দেখাবেন না, ধীরে সুস্থে আস্তে আস্তে খানা খাবেন। খানা খাওয়ার সময় আপনি যে কোনো ভাবে দেখা যাচ্ছে অনেক মানুষ বর্তমান অনেক কিছু করে, মোবাইল টিপে, এই নাটক সিনেমা গান অনেক কিছু দেখে না। খানা খাওয়ার আদবগুলো হলো আপনি দস্তরখানে বিছিয়ে খানা খাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খানা খেতেন? তিনি ঠিকই দোনো হাঁটু উঠিয়ে বা বাম হাঁটু বিছিয়ে ডান হাঁটু খাড়া করে তিনি খানা খেতেন। খানা খাওয়ার সময় অতিরিক্ত ভাবে বাজে কথা, কারোর সাথে দুষ্টুমি করা, এগুলো থেকে বিরত রাখা। খানা খাওয়ার সময় আপনি এতটুকু ফিকির করবেন, এতটুকু করবেন, আল্লাহ তাআলা আমার কাছে যে নিয়ামতগুলো দিয়েছেন, আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করা।
অর্থাৎ দেখা যাচ্ছে কি আল্লাহ তাআলা আপনাকে এই রিজিক নির্ধারণ করেছেন, এই খানার প্রতি আপনি অসন্তুষ্টিত না হওয়া। দেখা যায় আল্লাহ তাআলা আপনার জন্য এই রিজিকটা নির্ধারণ করেছিলেন বলে আজকে আপনি এই খানা রেখে এসেছেন। অর্থাৎ যে খানাটাই আসুক না কেন সেই খানাটা শুকরিয়ার সাথে আহার করা। অর্থাৎ আপনার সামনে একটা খানা আসলো, আপনার পছন্দীয় না, তাই বলে আপনি সেটা দোষ ত্রুটি ধরে বা সেটাকে তিরস্কৃত করলেন, এখানে দেখা যাচ্ছে আল্লাহ তাআলার শুকরিয়ার প্রতি আপনি না শুকরিয়া আদায় করলেন। অতএব আল্লাহ তাআলার শুকরিয়ার প্রতি আপনি যদি না শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলা দেখা যাচ্ছে আরো আপনার শুকরিয়া, আপনার রিজিকে যা ছিল সেই রিজিকের অভাব অনটন দেখা যাবে। আর আপনি যদি যে খানাটা আসুক না কেন সামনে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সেই খানাটাকে আহার করে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে ওই শুকরিয়ার ওসিলায় আরো আপনার ঘরে নিয়ামত বাড়িয়ে দিবেন। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে যেই খানা আসুক না কেন খানার প্রতি শুকরিয়া আদায় করা এবং খানাকে নিয়ে অশুকরিয়া না করা। খানা খাওয়ার সময় হালকা পরিমাণে একটু ঝোঁকা, মানে অহংকারের সাথে না খাওয়া, যে আমি কি খাচ্ছি না খাচ্ছি এরকম ভাবে ওটা অহংকারী ভিতরে না রেখে খাওয়া। খানা খাওয়ার সময় এরকম শব্দ করে অনেক মানুষের খানা খায়, এটা থেকে আপনাকে বিরত রাখতে হবে। খানা খাওয়ার সময় মানে এরকম ভাবে অতিরিক্ত ভাবে শব্দ না হয়। আবার দেখা যাচ্ছে অনেক মানুষ আছে খানা খাওয়ার সময় দেখা যাচ্ছে পাশের মানুষদের অনেক ধরনের অসুবিধা হতে পারে। ৩-৪ জন একসাথে খানা খাইলেন বা তাদের কলম অসুবিধা হয়। আপনি যখন যে কোনো একটা খানা খাচ্ছেন, আপনার শব্দ বা আপনার মুখের থেকে কিছু একটা ছিটে যায় তাদের লাগতেছে, এরকম জিনিসটা থেকে আপনাকে একটু সতর্কতা থাকতে হবে যে আমি খানা খাচ্ছি, আমার দ্বারা মনে হয় আরেকজন কষ্ট না পায়, এতটুকু সতর্ক অনুযায়ী আপনাকে খানা খেতে হবে। খানাটা মনে অতি ভক্তি এবং শ্রদ্ধার সাথে খানা খাওয়া হয়, যেন এটা আল্লাহ তাআলার একটা দেয়া নিয়ামত, এরকম মনে করে আপনাকে খানা খাওয়া হয়। এই যে যে আদবগুলো বললাম, অবশ্যই অবশ্যই এই আদবের ভিতর অনুযায়ী আপনি আপনি খানা খাবেন, এরকম জিন্দেগি চালাবেন, দেখবেন হয়তো এর ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের মাঠে মাফ করে দিতে পারে। এর ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ায় অনেক ধন সম্পদ বানিয়ে দিতে পারে। এর ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ায় সুখ শান্তির ভরপুর এনে দিতে পারে। এর ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে রহমতের বৃষ্টির মতন রিজিক ভরপুর করে দিবেন। অর্থাৎ এই যে যে আদবগুলো বললাম, এই আদব অনুযায়ী আপনি খানা খান, রসুলের সুন্নত অনুযায়ী খানা খান, রসুলের সুন্নত অনুযায়ী জীবন করেন, দেখবেন যে আপনি হাসরের ময়দানে কামিয়াবি হবেন, দুনিয়ার মাঠেও আপনি কামিয়াবি হয়ে যাবেন। অর্থাৎ যেখানে খানাকে অপচয় করবেন না, আপনি সামান্য খানা খেলেন আর কিছু ফেলিয়ে দিলেন, এটা কালাম অপচয়। এটা কালাম অপচয় মানে কি? অপচয় যে ব্যক্তি করলো সে ব্যক্তি কালাম শয়তানের ভাই। অর্থাৎ আপনি যখন অপচয় করবেন, শয়তান কালাম এটা দেখে খুশি হবে। যে খানা খান না কেন খানাটাকে আপনি অপচয় করবেন না, খানাটাকে সুন্দরভাবে আপনি অল্প নেন, আপনি যতটুকু পারবেন আপনি ততটুকু নিয়ে খানা খাবেন। অতিরিক্ত নিয়ে আপনার চাহিদা আছে অনেক বেশি, কিন্তু আপনি তার থেকে বেশি নিয়ে আপনি খানাকে নষ্ট করতেছেন, এটা হলাম খানার বেয়াদব, অর্থাৎ খানার সাথে আদবের সাথে বেয়াদবি খেলাফ করা। অর্থাৎ আপনি যে পরিমাণে পারবেন সেই পরিমাণ খানা খাবেন, তার থেকে বেশি পরিমাণে খানা নিয়ে খানাটা অপচয় করবেন না। এটা হলাম আল্লাহ তাআলা রিজিকের প্রতি অসন্তুষ্ট করা বা শয়তানের সাথে আপনার একটা বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেল।
যে খানার মাঝখানে এবং শেষে এবং শুরুতে যে দোয়াগুলো পাঠ করার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনিও চেষ্টা করবেন এই দোয়াগুলো পাঠ করার। এবং খানার যে আদবগুলো বললাম, এই আদব অনুযায়ী আপনি খানা খেয়ে দেখেন না কেন, দেখবেন এই খানার ভিতরে আপনি শান্তি পাবেন এবং আপনার জীবন চলার পথে আপনি অনেক শান্তি পাবেন। অতএব এই যে যে কথাগুলো বললাম, এর যে কোনো পদ্ধতি, এই কথাগুলো আপনি মেনে খানা খান, দেখবেন দুনিয়া এবং আখিরাতে আপনি দোজাহানে শান্তি চলাফেরা করতে পারবেন ইনশাআল্লাহ।